আছেন? ইনশাল্লাহ আমি জুমার নামাজ পড়তে যাই। যারা বাংলাদেশ থেকে দেখছেন সবাইকে সালাম। কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ইনশাল্লাহ। আশা করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। জুমার নামাজ তো অবশ্যই পড়তে যাব এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিয়মিত পড়ার চেষ্টা করব। জুমার দিন সূরা কাহাফ, আল্লাহ রসুল বলছে সূরা কাহাফ হচ্ছে দাজ্জাল থেকে মুক্তি করে দেয়। এবং সূরা কাহাফ যারা কোরআন পড়তে পারে অবশ্যই আমরা সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত অবশ্যই পড়বো ইনশাল্লাহ। যারা পারি চেষ্টা করব আল্লাহ আল্লাহ রসুলের এই সুন্নতটা আমল করতে। সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত আমল করতে আমরা চেষ্টা করব। জুমার দিনের কিছু আমল আছে, এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। এবং জুমা জুমার দিন গরিবের জন্য ঈদ স্বরূপ আমরা কিছু দান খয়রাত করবো। এই জুমার দিনে আমরা কিছু দান করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।